নাম্বার হলো মসজিদ পৃথিবীর সবচাইতে উত্তম জায়গা। দুনিয়ার মধ্যে তো অনেক জায়গা আছে, পশুহাট বাজার উপরে জায়গা আছে, কোটি টাকা জায়গা, ঠিক না?
আছে।
এক ডিসিম জায়গা কোটি টাকা, অনেক দাম, কিন্তু ওই দামি জায়গা থেকে মসজিদের এই জায়গাটা আরো কোটি টাকা দাম বেশি। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم: أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها. رواه مسلم ومشكاة وصحيح الجامع. আল্লাহর নবী বলেন, আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ, আর সবচাইতে নিকৃষ্টতম জায়গা হলো বাজার। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর, বাজার কেন খারাপ হবে? বাজারে তো আমরা যাই বিভিন্ন সামানা ক্রয় করার জন্য, সেটা খারাপ হলে তো যাওয়া উচিত নয়, ঠিক কিনা? প্রশ্ন আসে কি আসে না? বাজারে সবচেয়ে নিকৃষ্ট জায়গা কেন বলেছেন? মুহাদ্দিসিনে কেরাম জবাব দিয়ে বলেন, তার কারণ বাজারে গেলে মানুষ অনেক গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, গীবতের মধ্যে লিপ্ত হয়ে যায়, ঠিক কিনা? আর যখন মসজিদের মধ্যে থাকে, গীবতের গুনাহ থেকে বান্দা বেঁচে যায়। এখন আসেন, বাজারে গেলেই কি গুনাহ হবে? না, যতটুকু হাজত ততটুকু আপনি সদাই করে চলে আসবেন। অল্প সময় সাহাবায়ে কেরাম বাজারে বেশি সময় তারা ব্যয় করতেন না। মাঝে মধ্যে সাহাবায়ে কেরাম বাজারে যেতেন, কেন? নেকির উদ্দেশ্যে যেতেন। একজন সাহাবী বাজারে গিয়ে গিয়ে সবাইকে শুধু সালাম দেয়। কি দেয়? নবীর কাছে তার বিরুদ্ধে ওয়ার্নিং জারি হয়ে গেল, বলে, ও নবী আমার, এই সাহাবীটা বারবার বাজারের দিকে দৌড়ায়, কারণটা কি? আল্লাহর নবী যখন ওই সাহাবীকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবী, তুমি কেন বাজারের দিকে দৌড়াও? সাহাবী বলে, নবী আমার, আমি যখন বাড়িতে থাকি তখন সালামটা কম দিতে পারি, মানুষের সাথে কম দেখা হয়। বাজারে গেলে মানুষের সাথে বেশি দেখা হয়, এই জন্য বাজারে যাই সালাম দেওয়ার জন্য। সাহাবায়ে কেরাম যে কোনো আমল করতেন, তাদের নিয়ত ছিল ভালো, এই জন্য তাদের মনটাও ভালো, আল্লাহ তাদের উপরে খুশি হয়ে যায়, ঠিক কি না?
আপনিও বাজারে যাবেন, নিয়ত রাখবেন আমি বাজারে যাব, সদাই করব, ফাঁকে ফাঁকে সালাম দিব, তাহলে সদাইও হবে, বাজারও হবে, হাজত পূরণ হবে, আমলনামাও নেকি দ্বারা ভরপুর করে দিবেন তিনি কে? ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিহিম মা নাওয়া ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইলা দুনিয়া ইউসিবুহা আও ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহু ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। সুবহানাল্লাহ বলেন। নিয়ত যদি ভালো থাকে দুনিয়ার কাজটাও সওয়াবে পরিণত হয়, আবার নিয়ত যদি গলত থাকে তাহলে সওয়াবের কাজটাও সওয়াব পাওয়া যায় না, ঠিক কিনা? এখন আমরা সবাই মসজিদে এসেছি, যদি নিয়ত থাকে মানুষকে দেখানো, সপ্তাহে তো নামাজ পড়ি না একদিনও, যদি জুমার নামাজ না পড়ি মানুষ কি বলবে? এই নিয়তে যদি মসজিদে আসেন আপনার কি সওয়াব হবে? আর যদি ক্রমান্বয়ে প্রত্যেক দিন নামাজ আদায় করেন আপনার আমলনামা সওয়াব দ্বারা, নেকি দ্বারা ভর্তি করে দিবেন তিনি কে? আর একটু জবান ছেড়ে বলেন তিনি কে? এখন।